তো শিক্ষার্থীরা দেখো, আমাদের এখানে বলছে এক নম্বর কোশ্চেনটি seven into X square plus Y square plus fourteen X plus twenty one Y plus twenty eight equal to zero, বৃত্তের কেন্দ্র কত? ওকে, তো আমরা প্রথমেই এই সমীকরণটি আমরা একটু উঠে নেই। Seven into X square plus Y square plus কত এখানে fourteen X plus twenty one Y plus twenty eight equal to zero. আমরা উভয় পক্ষকে যদি সাত দ্বারা ভাগ করি তাহলে কি পাবো, বা X square plus Y square plus এখানে টু এক্স, এখানে থ্রি ওয়াই, এখানে কত ফোর ইকুয়াল টু জিরো। তাহলে আমরা এটা বৃত্তের একটি আদর্শ সমীকরণ আকারে প্রকাশ করি, X square plus Y square, বা বৃত্তের সাধারণ সমীকরণ আকারে প্রকাশ করি X square plus Y square plus এখানে কি হবে two into one into X plus two into three by two into Y plus কত এখানে ফোর ইকুয়াল টু জিরো। তাহলে এখানে জির মান কত এখানে ওয়ান, আর এফ এর মান কত এখানে থ্রি বাই টু। তো আমাদের কেন্দ্র হচ্ছে minus G comma minus F, তার মানে আমরা কি লিখতে পারি এখানে minus one comma minus three by two. Okay, তাহলে আমাদের কেন্দ্র হবে minus one comma minus three by two, ক নম্বর। ওকে, এরপরে আমরা পরবর্তীতে চলে যাই। দুই নম্বরে বলছে বিন্দু বৃত্তের সমীকরণ করতে। আচ্ছা, এখন বিন্দু বৃত্তের সমীকরণ নির্ণয় করতে গেলে আমাদের প্রথমে কি চেক করতে হবে যে বৃত্তটির ব্যাসার্ধ শূন্য হবে। বৃত্তটির ব্যাসার্ধ যদি শূন্য হয় তাহলে সেই বৃত্তটি অবশ্যই বিন্দু বৃত্ত। তো আমরা দেখি এখানে আমরা বৃত্তগুলো আমরা একটু চেক দিয়ে দেখি। এখানে যেমন জি এর মান কত, এখানে জি এর মান হচ্ছে মাইনাস ওয়ান, আর এখানে জি এর মান কত এখানে ওয়ান। তো আর এখানে সি এর মান কত, সরি জি এর মান এখানে মাইনাস ওয়ান, এখানে এফ এর মান হচ্ছে ওয়ান, আর সি এর মান কত এখানে ওয়ান। তাহলে আমাদের ব্যাসার্ধ কি হবে G square plus F square minus C, তাহলে one plus one minus one equal to কত ওয়ান হয়, তাহলে এটা বিন্দুবৃত্ত হবে না। আচ্ছা, আমরা এটা দেখি একটু, এখানে হবে জি এর মান কত মাইনাস ওয়ান, এফ এর মান কত ওয়ান, আর এখানে সি এর মান কত এখানে টু। তাহলে আমাদের ব্যাসার্ধ কত হবে এখানে, তাহলে one plus one minus two, that means এখানে জিরো। সো আমাদের যেহেতু ব্যাসার্ধ জিরো আসছে তাহলে ওই সমীকরণটি হবে কি বিন্দুবৃত্তের সমীকরণ। তো খ নম্বর আমাদের এখানে বিন্দুবৃত্তের সমীকরণ। ওকে, তো যদি খ নম্বর যদি না হতো তাহলে আমরা গ নম্বর টেস্ট করতাম, গ নম্বর টেস্ট করতাম, এরকম ভাবে আমরা পর্যায়ক্রমে টেস্ট করলাম। চারটের মধ্যে যেটি যেটি ব্যাসার্ধ শূন্য হবে সেটি হবে আমাদের বিন্দু। ওকে, আচ্ছা, এরপর আমাদের তিন নম্বর কোশ্চেন।
এখানে তিন নম্বরটি বলা হয়েছে যে X square plus Y square plus twelve X minus four Y plus thirteen equal to zero সমীকরণ বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল কত? তাহলে আমরা এখান থেকে ব্যাসার্ধ বের করি। আচ্ছা, তাহলে এখানে জির মান কত? জির মান হচ্ছে এখানে সিক্স, এফ এর মান কত এখানে? এফ এর মান হচ্ছে মাইনাস টু। আচ্ছা, সির মান কত এখানে? Thirty one. তাহলে আমাদের ব্যাসার্ধ কত হবে? জি স্কোয়ার বলতে এখানে থার্টি সিক্স, আচ্ছা প্লাস এক্স স্কোয়ার বলতে এখানে ফোর, আর মাইনাস কত? Thirty one. So এখানে ছত্রিশ থেকে একত্রিশ বিয়োগ করলে কত হয়? পাঁচ, পাঁচ তাহলে নয়, নয়ের বর্গমূল হয় তিন। তাহলে ব্যাসার্ধ আমাদের কত? তিন। তাহলে বৃত্তের ক্ষেত্রফল আমরা জানি pi R square, that means তিন তিরিখে নয় ইন্টু পাই, এটা হবে আমাদের ক্ষেত্রফল, তাহলে নাইন। ওকে।